সাঁইথিয়াকান্দি রাজ্য সড়কের উপর হটিনগর স্কুল মোড় কোটাসুর বাজার সংলগ্ন রোডসের উপর যে সমস্ত ফুটপাত দখলকারীরা দোকান নির্মাণ করে আছে, তাদের দ্রুত সেই অবৈধ নির্মাণ ভেঙে ফেলার বার্তা দিল ময়ূরেশ্বর দু নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক। মূলত রাজ্য সরকার ঘোষণা করেছে, যে সমস্ত ব্যক্তিরা সরকারি জায়গা দখল করে আছে বা অবৈধভাবে ফুটপাত দখল করে দোকান বসিয়েছেন, তাদের সেই সমস্ত জায়গা দ্রুত ছেড়ে দিতে হবে। রাজ্য সরকারের সেই নির্দেশিকাকে জনগণের কাছে পৌঁছে দিতে আজ অর্থাৎ বৃহস্পতিবার সকাল দশটা থেকে বেলা এগারোটা তিরিশ পর্যন্ত ময়ূরেশ্বর দু নম্বর ব্লক এলাকায় বিভিন্ন বাজারে বাজারে অভিযান চালালো ময়ূরেশ্বর দু নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক। আজ তার সঙ্গে ছিল ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন।
ঠিক আছে, হ্যালো, আপনি এক্সটেনশন করেছেন, সরকারি জায়গা আছে, তাহলে আমি ভেঙে দেবো। আপনি না সরালে আমি ভেঙে দেবো।
আপনার এলাকায় কালীমাতা মোটরস নিয়ে এলো দূষণমুক্ত অত্যাধুনিক জয় ই বাইক, আরটিও রেজিস্টার প্রাপ্ত। এখানে আপনি সমস্ত ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে পাবেন সহজ সরল কিস্তিতে গাড়ি কেনার সুযোগ। এছাড়াও আপনি পাচ্ছেন যে পুরনো গাড়ি এক্সচেঞ্জের মাধ্যমে গাড়ি কেনার সুযোগ। আমাদের ঠিকানা কোটাসুর বাস স্ট্যান্ড সন্নিকট দিদিভাই আশ্রমের সামনে। আমাদের যোগাযোগ number seven four zero seven four eight zero two five six. ঘরোয়া খাবার স্বাদের বদলে এবার রকমারি দুর্দান্ত সুস্বাদু খাবারের সম্ভার নিয়ে এলো টক অ্যান্ড টিক্কা ফ্যামিলি রেস্টুরেন্ট। কাবাব হোক বা ইন্ডিয়ান থেকে চাইনিজ, ভেজ হোক কিংবা নন ভেজ, সব খাবারের সেরা ঠিকানা টক অ্যান্ড টিক্কা। তাই দেরি না করে চলে আসুন, মনোরম পরিবেশ উপভোগ করুন। আমাদের ঠিকানা নারায়ণঘাটি, কোটাসুর, বীরভূম, কালীমাতা হিমঘরের ঠিক বিপরীতে। আমাদের যোগাযোগ number eight five nine seven six double three five four six. যে কোনো উৎসব, অনুষ্ঠান বা গ্রুপ পার্টি সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে এখানে। আপনার এলাকায় হিরো শোরুম নিয়ে এলো বিভিন্ন মডেলের বাইক। আমাদের এখান থেকে ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে পেয়ে যাবেন মোটর বাইক। এবার এখান থেকেই মিলবে বিভিন্ন ডিজাইনের হিরো মোটর বাইক। তবে আর দেরি কেন, আজই সংগ্রহ করুন আপনার এলাকার শোরুম থেকে মোটর বাইক। আমাদের ঠিকানা কোটাসুর, নারায়ণঘাটি, বীরভূম, কালীমাতা হিমঘর সন্নিকটে। আমাদের যোগাযোগ number eight one zero double one three eight double five zero.